এর নবীর উম্মতের দল, কোরআনের এত সম্মান, এত মর্যাদা, এত মর্যাদা, ওই কোরআনের এত সম্মান। যুবক আল্লাহর গোলাম, বিবি সাহেবা ডাক দিয়া বলে, স্বামী আমার, ঘরের মধ্যে কোনো খানা নাই, ঘরের মধ্যে কোনো বাজার নাই, স্বামী আমার। ও স্বামী, আপনি বাজারে যান, ঘরের মধ্যে মাত্র 10 দিরহাম আছে, 10 দিরহাম নিয়ে বাজারে যান। আল্লাহর বান্দা যুবক বাজারে চলে গেল। বাজারে যায় তাকায়া দেখতেছে, যুবক তাকায়া দেখ এক লাইব্রেরির সামনে অনেক লোকজন ভিড় হয়েছে, অনেক মানুষ ভিড় জমায় গেছে। আল্লাহর বান্দা বাজার করার পর বাজার করবে, বাজার করার জন্য চলে গেলেন। কিন্তু যখন লাইব্রেরির পাশে অনেক ভিড় জমাতে দেখলেন, মানুষজনের অনেক ভিড়, আল্লাহর বান্দা যুবক সামনে যায় তাকায় দেখলেন ব্যাপার কি, এই জায়গায় কিসের ভিড় দেখা যায়? দেখতেছে এক একজনের হাতে আমার মাওলার কালাম, প্রত্যেকের হাতে আমার মাওলার কালাম, আমার আল্লাহর কালাম। আল্লাহর কালাম দেখে আল্লাহর বান্দা অবাক হয়ে গেল, এতগুলো মানুষ প্রত্যেকের হাতে একটা মাওলার কালাম, ব্যাপার কি? বলে, ও ভাই, ওই জায়গায় কি দেখা যায়? বলে, ওই জায়গায় আমার মাওলার কালাম বিক্রি করে। জোরে গান সুবহানাল্লাহ। আল্লাহর বান্দার কাছে 10 দিরহাম, আল্লাহর বান্দা কি দিয়া বাজার করবে? কিন্তু মাওলার কালাম কেনার জন্য মনটাই বড় পাগল হয়ে গেছে। আল্লাহর বান্দা সামনে আগে যায়, আল্লাহর বান্দা আগে যাওয়ার পর লাইব্রেরিওয়ালার সামনে গেলেন। লাইব্রেরিওয়ালার সামনে যাওয়ার পর লাইব্রেরিওয়ালাকে ডাক দিয়া বলে, ভাই, আল্লাহর কালাম আপনি কত করে বিক্রি করেন? বলে, 10 দিরহাম আল্লাহর কালাম আমি বিক্রি করি। বলে, ভাই, আমার কাছে 10 দিরহাম আছে, ভাই তুমি কি আল্লাহর কালাম নিতে চাও? হ্যাঁ, আমি নিতে চাই। যদি নিতে চাও তাহলে তোমার জন্য দুইটা শর্ত। কয়টা শর্ত? আল্লাহর কালাম যদি নিতে চাও তাহলে দুইটা শর্ত আছে। কয়টা শর্ত? দুইটা শর্ত আছে। বলে কি? বলে, এক নম্বরে শর্ত হলো, আল্লাহর কালাম যদি নিতে চাও সুন্দর করে উজু বানায় আসো, উজু করে আসো। নাম্বার 2, এই মাওলার কালাম নিয়ে তুমি নিচু জায়গায় রাখতে পারবা না। আল্লাহু আকবার।
উঁচু জায়গায় রাখতে হবে। যুবকের তদানীন্তন সময় অনেক আগের কথা, যুবকের ঘর মাটির ঘর কোথায় রাখবে? যুবক তার বড় মাওলার কালাম কেনার জন্য অন্তরে বড় দরদ লাগলো, না আমি মাওলার কালাম কিনেই বাড়ি যাব। আছে না একদল? কথা কয় না, মাওলার পাগল আছে না? আল্লাহু আকবার। আল্লাহর বান্দা বলে, ঠিক আছে, আমি এই শর্ত মানতে রাজি আছি। দৌড়ে যায়, উজু করে আসলেন। উজু করে আসার পর আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ভাই এই 10 দিরহাম নেন, আপনার শর্তে মেনে আমি এরপর আল্লাহর কোরআন হাতে নিলাম। আল্লাহর কালাম হাতে নেওয়ার পর আল্লাহর বান্দা প্রতিমধ্য যাইতেছে আর মনে মনে ভাবতেছে, ও দয়ার মালিক, আমার ঘরের মধ্যে তো কোনো বাজার নাই, কোনো সদাই নাই। ও দয়ার মালিক, ছেলে সন্তানগুলো না খাইয়া ঘুমাই আছে, আমার ঘরের মধ্যে কোনো খানা নাই। আল্লাহ, আমি বাজার নিতে আসছি গো দয়ার আল্লাহ, তোমার কালাম দেখে অন্তরে বড় মায়া লাগলো, তোমার কালাম কিনে আমি বাড়ি রওনা করলাম। ও দয়ার মালিক, তুমি আমার বাজারের জিম্মাদার হয়ে যাও। আল্লাহ পারে কি পারে না? আল্লাহর বান্দা বাড়ি আসলেন, বিবি সাহেবা সালাম দিয়ে হাসি মুখে ডাক দিয়া বলে, স্বামী আমার, এতগুলো বাজার আপনি আজকে পাঠাইছেন, আপনি তো 10 দিরাম নিছেন, 10 দিরাম নিয়ে বাজারে গেলেন, কিন্তু এত বেশি পরিমাণে বাজার আপনি পাঠাইছেন, এই বাজার আপনি টাকা কই পাইলেন, কোথায় পাইলেন, কে আপনাকে টাকা দিছে? স্বামী যুবক অবাক হয়ে গেছে, ডাক দিয়ে বলে, বিবি আমার, কি বলতেছ, আমি তো বাজার করতে পারি না। ও বিবি, যেই টাকা নিয়ে আমি বাজারে গেছি, এই টাকা দিয়ে তুমি মাওলার কালাম কিনছ, এই যে মাওলার কালাম। বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার, আপনি তো মাওলার কালাম কিনছেন, বুঝলাম, কিন্তু বেশিক্ষণ সময় হয় নাই, একটু আগে একজন সাদা পোশাকধারী এক যুবক, ওই সাদা পোশাকধারী যুবক আমার ঘরের সামনে বাজার দিয়ে আবার চলে গেছে। যুবকের চেহারা দেখতে পারি নাই, পিছনটা দেখছি জামাটা সাদা, যুবক চোখের পানি ফালা কান্দে আর বলে, বিবি আমার, আমার তো টাকা নাই, আমার কাছে টাকা নাই, যেই টাকা দিয়ে আমি বাজার করব, এটা তো আমার মালিকের খেলা, আমার মালিকের তরফ থেকে বাজার আসছে রে বিবি। বিবিরে ডাক দিয়া কয়, ও যুবক ডাক দিয়া কয়, ও বিবি আমার শোনো, এই যে মাওলার কালাম নিয়ে আসছি, লাইব্রেরিওয়ালা দুইটা শর্ত দিয়েছে। এক নম্বরে উজু ছাড়া ধরা যাইবে না, নাম্বার দুই এইটা উঁচু স্থানে রাখতে হবে। আমাদের তো মাটির ঘর, কোথায় রাখবো, রাখার জায়গা নাই। ও বিবি আমার, আমি তো মাওলার কালামও পড়তেও জানি না, কিন্তু এই মাওলার কালাম নিয়ে আমি অর্ধেক রাত্র পর্যন্ত দাঁড়ায় থাকবো। ওই সময়টুকু বিবি তুমি ঘুমায়া যাইবা, যখন অর্ধেক রাত্র হয়ে যাবে তোমারে জাগায় দেব, বিবি তুমি মাওলার কালাম উজু করিয়া সুন্দরভাবে আমার মাওলার কালাম নিয়ে দাঁড়ায় থাকবা। কারণ আমাদের মাটির ঘর নিচু জায়গায় মাওলার কালাম রাখা যাবে না, মাওলার কালাম উঁচু জায়গায় রাখা লাগবে রে বিবি। স্বামী ডাক দিয়া বলে, বিবি তুমি ঘুমা যাও। আল্লাহর বান্দা যুবক আল্লাহর কালাম হাতে নিয়ে দাঁড়ায় রাখলেন। দাঁড়াইয়া দুইটা চোখের পানি ফালা ফালা কান্দে আর ডাক দিয়া কয়, মালিক, ও দয়ার আল্লাহ, আমি তো তোমার কালাম কিনে আনছি, আমি তো তোমার কালাম পড়তে জানি না। ও দয়ার আল্লাহ, আমি তো তোমার কালাম পড়তে জানি না। ও মালিক, তুমি তো সব পারো, আমি বড় মহব্বত করে তোমার কালামকে আমি কিনে আনছি। ও মালিক, তোমার কালাম আমাকে পারার তৌফিক দান করে দাও। আরে মাওলার কাছে বললে মাওলা শুনবে কি শুনবে না? বলার মতো যদি বান্দা বলতে পারে, মাওলায় খালি হাতে ফেরত দিবে না। এই যুবক আল্লাহর গোলাম, ওই যুবক মাওলার আদালতে কান্দে আর ডাক দিয়া বলে, আল্লাহ তোমার কালাম আমাকে পারার তৌফিক দান করে দাও। আল্লাহর আদালতে এমন ভাবে কান্না শুরু করে দিছে, কান্না শুরু করে দিছে, এমন ভাবে কান্না শুরু করে দিছে, আমার মাওলা ডাক দিয়া বলে, বান্দার আমি সহ্য করতে পারি না, আমি মাওলার কুদরতি রহমতের জরিয়ে জোশ মেরে গেছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, গাইবে আওয়াজে শব্দ পাঠায় দেয়, ও বান্দা, ও যুবক, আর দেরি কইরো না, তুমি আমার কালাম খুলিয়া পড়া শুরু করিয়া দাও। যুবক আল্লাহর বান্দা মাওলার কালাম খুলিয়া পড়া শুরু করে দিছে। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে যখন পড়া শুরু করে দিছে, বান্দা পৃষ্ঠা উল্টায়ার পরে যেই জায়গা থেকে পড়ে সেই জায়গা থেকে পারে, একেবারে কে পারায় কে পারায় কে, জবানটা খুললে মাওলারে জোরে একটা ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ, আর একটু জোরে ডাক দেন আল্লাহ। ও বান্দা, যারা পড়ে আর যারা পড়ে না তারা সমান হইতে পারে না, যারা জানে এবং যারা জানে না সমান হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে এবং যারা জানে না তারা সমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল, ওই যুবক এত সুন্দর করে আমার মাওলার কালাম পড়তেছে, এত সুন্দর করে পড়তেছে, ওই মধুর সুরে পড়ার কারণে বিবিকে আর উঠানো লাগে নাই। ওই স্বামীর কোরআন তেলাওয়াত শুনে বিবির ঘুমটা ভেঙে গেছে। বিবি ঘুম ভাঙ্গার পর তাকায় দেখে স্বামীর কণ্ঠে মাওলার কালামের তেলাওয়াত। মাওলার তেলাওয়াত শুনে বিবি অবাক হয়ে গেছে, কান্দে ডাক দিয়া গেল, স্বামী আমার, আপনি তো মাওলার কালাম পড়তে জানেন না, তাহলে কেমনে কি হইছে? কয় বিবি, আমি নিজেও বলতে পারি না, এই মাওলার কালামের সাথে আমার এমন একটা কালেকশন হয়ে গেছে, আমার মাওলার কালামের জন্য আমার এত মায়া হয়ে গেছে। আমি মাওলার কাছে বলছি, ও মালিক, তোমার কালাম আমারে পড়ার তৌফিক দাও। আমার মাওলায় আমাকে পড়ার তৌফিক দান করেছে রে বিবি। ও বিবি, তাড়াতাড়ি যাও, উযু করে আসো। বিবি উযু করে আসি আর ডাক দিয়া বলে, স্বামী আমার, আমার হাতে আমার মাওলার কালাম দাও।
ও স্বামী, আমার হাতে আমার মাওলার কালাম দাও। মাওলার কালাম নিয়ে বিবি দাঁড়ায় রয়েছে, সারা রাত আর ঘুমায় না, ঘুমায় না। ওই যুবকের স্ত্রী এমন ভাবে মাওলার দরবারে কান্দে আর বলে, ও মালিক, তুমি আমার স্বামীকে কোরআন পড়ার তৌফিক দিছো গো আল্লাহ, তুমি আমাকেও কোরআন পড়ার তৌফিক দিয়ে দাও। ও আল্লাহ, তুমি তো সব পারো। একেবারে কে সারা জবান খুলে ডাক দেন, কে পারে কে? বিবি ডাক দিয়া কয়, আল্লাহ, দয়া মায়া করিয়া তোমার কালাম পড়ার আমারও তৌফিক দান করিয়ে দাও। মাওলার দরবারে এমন ভাবে কান্না শুরু করে দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও বান্দি, আর দেরি করবি না, গাইবে বলতে শব্দ পাঠায়, ও বিবি, আমি মাওলার কালাম পড়া শুরু করিয়া দে। ও বান্দি, আমার মাওলার কালাম পড়া শুরু করিয়া দে। আল্লাহর বান্দি মাওলার কালামের তেলাওয়াত শুরু করিয়া দিছে, স্বামীর ঘুম ভাঙ্গিয়া গেছে। মাওলার দরবারে দুজন একাত্র হইয়া এমন কান্দাও কান্দা, আরে আল্লাহর বান্দা, মাওলায় যদি কবুল করে, এই কালামের বরকতে মাওলায় অনেক সম্মান দান করতে পারে কি পারে না? আরো জোরে কান, পারে কি পারে না? ও বান্দা, আপনারা শুনছেন, এই যে তাকরিম ছেলেটা সারা দেশের মধ্যে খবর হয়ে গেল। তাকরিম ছেলেটা ওর বাড়ি সিরাজগঞ্জের মধ্যে, সিরাজগঞ্জের মধ্যে নদীতে ওর ঘর বাড়ি ভেঙ্গে গেছে। কিন্তু ভেঙ্গে যাওয়ার পর টাঙ্গাইল নাগরপুরে ছোট একটা বাসার মতো উঠাইছে, কোন রকম টিন দিয়া কোন রকম দোতলা একটা ঘর উঠাইছে। ওই ঘরে বড় কষ্ট কইরা থাকে, কিন্তু আমার মাওলা এমন ভাবে ওরে কবুল করছে, অনেক 10তলা 5তলা 10তলা 15তলা 20তলা ওই মালিকের, ওই যুবকের, ওই বান্দারে মানুষ চেনে না, কিন্তু ওই টিনের ঘরে সন্তানটারে মাওলার কালামের সাথে সম্পর্ক থাকার কারণে ওই সন্তানটারে তামাম দুনিয়ার মানুষ চেনে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে গান, কথা ঠিক কিনা? মাওলার কালামের প্রতি এ বান্দা মহাব্বত লাগাও, মাওলার কালাম অন্তঃকরণের মধ্যে বিরাজমান করো, আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান বাড়ায়া দিবেন। কথা বলেন ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল, বেঈমানরা যত কোরআনের বিরুদ্ধে লাগবে, আমার মাওলায় মুসলমানদের ঈমানকে অত জায়গায় জাগরণ করে দিবে। কথা বলেন ঠিক কিনা?
এ মুসলমান নবীর উম্মত, বেঈমানেরা আল্লাহর কোরআনকে যত অসম্মান করুক, ড্রেনের মধ্যে ফেলাক, যাই কিছু করুক না কেন, কিন্তু আমার মাওলা এই কোরআনকে এমন ভাবে জিম্মাদারি হাতে নিছেন, হেফাজতের দায়িত্ব কার হাতে নিছেন? জোরে কন, আরো জোরে কন, কার হাতে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, এই কোরআনের জিম্মাদার আমি মালিকের হাতে নিছি। জোরে গান সুবহানাল্লাহ। এটা অর্থের দিক থেকে, মানার দিক থেকে কোনো সেন্স হবে না, যেই রকম আছে সেই রকম থাকবে। মাওলার কালামের দায়িত্ব আমার মাওলায় নিজে হাতে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা জানেন এই দেশ 200 বছর পর্যন্ত ব্রিটিশরা শাসন করেছে, এমন কোনো ক্ষমতা বাকি নাই যে তারা প্রয়োগ করে নাই। শেষ পর্যন্ত ওলামায়ে কেরামদেরকে, হাফেজে কোরআনদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাইয়া, ফাঁসির মঞ্চে ঝুলাইয়া ওলামায়ে কেরামদেরকে ভারতের চাটনির চক থেকে খাইবার পর্যন্ত এমন কোনো গাছ বাকি ছিল না যেই গাছের মধ্যে ওলামায়ে কেরামের লাশ ঝুলানো হয় নাই, যেই গাছে ওলামায়ে কেরামের লাশ ঝুলানো হয় নাই, এমন কোনো ড্রেন নাই যেই ড্রেনে হাফেজে কোরআনকে, আল্লাহর বান্দাদেরকে, আল্লাহর কোরআনের প্রেমিকদেরকে জবাই করা হয় নাই। সমস্ত ড্রেনের মধ্যে সমস্ত জায়গায় ওলামায়ে কেরামদেরকে জবাই করছে, ফাঁসিতে ঝুলাইছে, গাছের প্রত্যেকটা ডালের সাথে ওলামায়ে কেরামের লাশ ঝুলানো হয়েছিল। কিন্তু এরপরে যত বেঈমানরা যত নাফরমানি করছে আল্লাহর কালামের সাথে, কিন্তু মাওলার কালাম আজ পর্যন্ত টিকে আছে কি নাই? আরো জোরে গান, আছে কি নাই? বেঈমানরা চাচ্ছিল, তারা সংবাদ কালেকশন করছে যে এদেশের মধ্যে কোরআন প্রেমিক আছে, ওদেরকে বিদায় না করতে পারলে ওদের ক্ষমতা স্থায়িত্ব হবে না, এজন্য ওরা এই দায়িত্ব হাতে নিছে। কিন্তু আমার মাওলার কালামকে আমার মাওলায় জিন্দা করবে, দুনিয়ার মধ্যে রাখবে, বেঈমানরা ঠেকাইতে পারবে? আরো জোরে গান, পারবে? ও মুসলমান, তদানীন্তন সময় বানিয়ে দেওবন্দ কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি, যে বানিয়ে দেওবন্দ সাহারানপুরে যে বিশ্ববিখ্যাত মাদ্রাসা দেওবন্দ মাদ্রাসা, এই দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি। কাসেম নানুতবিকে স্বপ্নে দেখানো হলো, কাসেম নানুতবী আর দেরি করো না, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি এই কোরআনের কাজে লেগে যাও, কোরআনের খেদমতে লেগে যাও। কাসেম নানুতবিকে আল্লাহর নবী নিজে স্বপ্নে দেখাইলেন, এড়িয়ে দিয়ে গেলেন, নিজে হাতে একটা এড়িয়ে দিছেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহ। কে এড়িয়ে দিছেন? কে? আল্লাহর নবী। আল্লাহর নবী নিজে হাতে এড়িয়ে দিছে। কষ্ট হয় আপনাদের? নিজে হাতে এড়িয়ে দিছে। এড়িয়ে দিয়ে কাসেম নানুতবিকে বলে, কাসেম নানুতবি যাও, কোরআনে খেদমত করা শুরু করে দাও। কাসেম নানুতবি মানুষের বাড়ি বাড়ি যায়, একটা ঘর উঠাইছে, ঘর উঠানোর পর মানুষের বাড়ি বাড়ি যায়। মাদ্রাসার খোরাক কি? কথা কয় না, কথা কয় না। ছাত্র লাগবে কি লাগবে না? কাসেম নানুতবি মানুষের বাড়ি বাড়ি যায়, মা বোনদেরকে বুঝায়, ও মা, আপনার একটা সন্তান যদি মাদ্রাসায় দেন, মাওলার কালাম শিখবে। আর মাওলার কালাম শেখার কারণে কি লাভ হবে জানেন? আমার মাওলায় আপনাকে, আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, আপনার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেবে। এরে আল্লাহর বান্দা, কাসেম নানুতবি রহমাতুল্লাহি আলাইহি এত বড় একজন আল্লাহর ওলি, এত বড় একজন মুহাদ্দিস মুফাসসির, শেষ পর্যন্ত মাদ্রাসা টিকাবার জন্য ওই কাসেম নানুতবি রহমাতুল্লাহি আলাইহি একটা বাজারে যায় টুকলি কিনলেন। টুকলি, টুকলি চেনেননি? টুকলি চেনেন? সাজি সাজি ঝুড়ি টুকলি কিনছে। টুকলি কেনার পর কাসেম নানুতবি রহমাতুল্লাহি আলাইহি এবার কাসেম নানুতবি রহমাতুল্লাহি আলাইহি বাজারে যায়, বাজারে যাইয়া কুলিগিরি করে, কুলিগিরি করে করে যেই টাকা পায়, যেই পয়সা পায়, ছাত্রদেরকে আইনা আইনা মাদ্রাসায় খাওয়াইতেছে, মাদ্রাসায় ছাত্রদের খানা খাওয়াইতেছে। কাসেম নানুতবি রহমাতুল্লাহি আলাইহি ওইভাবে কষ্ট করতেছে। একদিন বাজারে যায় গেলেন, যায় কোনো কাজ পাইলেন না। যায় দেখে মানুষ তরমুজ খায়া খায়া তরমুজের বাকলাগুলো ড্রেনের মধ্যে ফেলায় রাখছে। ওই বাকলাগুলো ড্রেন থেকে উঠাইয়া কাসেম নানুতবি টুকলির মধ্যে ভরছে। আহা, টুকলির মধ্যে ভইরা কাসেম নানুতবি বাড়ির দিকে যায়, বিবিকে ডাক দিয়া কয়, ও বিবি আমার, আজকে কোনো কাজ তালাশ করে পাই নাই, এই তরমুজ খায়া মানুষ বাকলা গুলো ফালায় রাখছে, ওই বাকলা গুলো নিয়ে আসছে রে বিবি, এই বাকলা গুলো সুন্দর করে ধুইয়া এবার আনাজ তৈয়ার করো, তরকারি তৈয়ার করো। তরকারি বানাইয়া এরপরে বিবি সরায়া দাও। মাদ্রাসার সন্তানেরা, মাদ্রাসার ছাত্ররা সকালও খানা খাইতে পারে নাই, দুপুরও খানা খাইতে পারে নাই রে বিবি, ওরা বড় উপবাস, ওরা বড় তৃষ্ণার্ত, ও বিবি কি খাওয়াবো? ওইদিকে কাসেম নানুতবি মসজিদে যাইয়া মাওলার দরবারে এমন কান্না শুরু কইরা দিছে, এমন কান্না শুরু কইরা দিছে, ডাক দিয়া কা মাওলা, ও মালিক, আপনার দিনের জন্য আল্লাহ এই মেহনত করতেছি, ও মালিক আপনি কবুল কইরা নেন। ছাত্রগুলো না খাওয়া, সকালও খাইতে পারে নাই, দুপুরও খাইতে পারে নাই, কোনো কাজ আজকে তালাশ করে পাই নাই, তরমুজের বাকলা নিয়ে আসছি, ঘরের মধ্যে কোনো তৈল নাই, মশলা নাই। ও মালিক, আজকে খাবারটা আপনি জান্নাতের খাবারে রূপান্তরিত করে দেন। মাওলার দরবারে এমন কান্না শুরু করছে। কাসেম নানুতবি যখন ঘরের মধ্যে গেছে, যাইয়া এত সুন্দর বাস পাইতেছে, ঘ্রাণ পাইতেছে, সুঘ্রাণ পাইতেছে। বিবিরে ডাক দিয়া কয়, বিবি ব্যাপার কি, একটু ঢাকনাটা একটু জাগাও। বিবি যখন ঢাকনা জাগাইছে, জাগানোর পর কাসেম নানুতবি দেখতেছে তরমুজের বাকলার তরমুজের বাকলা না জান্নাতে খাবারে রূপান্তরিত হয়ে গেছে। কাসেম নানুতবি এবার মাদ্রাসা ছাত্রদের ডাকতেছে, তাড়াতাড়ি আয় বাবারা। ছাত্রদের ডাক দিতেছে, ছাত্রদের খানা খাওয়াইতেছে। ছাত্রদের খানা খাওয়ানোর পর পাতিলের মধ্যে দেখতেছে যেই খানা ছিল পাতিলের মধ্যে আবার ওই খানা অবশিষ্টই আছে। আমার মাওলায় বরকত দিছে। কে বরকত দিছে? আরো জোরে কন কে? ওই কাসেম নানুতবি এবার দিনের পর দিন এভাবে কষ্ট করতেছে, কুলিগিরি করতেছে। আমার নবীজি স্বপ্নে ওই দেশের বড় জমিদারকে, লাল মিয়া জমিদার, ওই জমিদারকে স্বপ্নে দেখায়, ও জমিদার, তুমি কি এখনো বসে আছো? যাও, আমার কোরআনের প্রেমী কাসেম নানুতবি ছাত্রদের নিয়ে বড় কষ্ট করে, যাও একটু যাও, ওই জায়গায় যাইয়া আমার কোরআনের প্রেমিকদের কিছু হাদিয়া দিয়ে আসো। জমিদার সাহেব যখন রওনা করছে, কিছু মাল সামানা নিয়ে রওনা করছে, যখন স্টিমার ঘাট থেকে উঠছে, ওঠার পর কুলি তালাশ করতেছে। ওই দিন আবার কাসেম নানুতবি গেছে স্টিমার ঘাটে, যাইয়া যখন কুলি তালাশ করতেছে, কেউ কুলি আসুনি। এবার কাসেম নানুতবি নিজে ডাক দিয়েছে, আমি একজন কুলি আছি। কয় তাড়াতাড়ি আসো।
তুমি কি বুড়া মানুষ এগুলো পারবা? বলে হ্যাঁ আমি পারবো, আমার মাথায় যদি জাগায় দেন আমি পারবো। বুড়া মানুষ যখন মাথায় জাগায় দিয়েছে, কুজো দিয়ে পড়ছে, বুড়া মানুষ কুজো দিয়ে দিয়ে হাঁটতেছে, বড় কষ্ট হইতেছি। জমিদার সাহেব ডাক দিয়া কয়, কাসেম নানুতুবির মাদ্রাসা কি তুমি চেনো? বলে হ্যাঁ আমি চিনি। কয় কেমন মানুষ? কয় ভালো না, একজন গুনাহগার, নিজেকে নিজে এমন ভাবে বিলীন করে দিছে। বলে গুনাহগার। বলে তুমি কার সম্পর্কে গুনাহগার বলতেছো? তোমার মাথা আমার বোঝা, এই জন্য তোমাকে কিছু বললাম না। যার ব্যাপারে আমার নবী নিজে আমার স্বপ্নে দেখাইছে। কাসেম নানুতুবি বড় কষ্ট করে বোঝাগুলো মাদ্রাসায় নিছে। মাদ্রাসায় নেওয়ার পর বলে বসেন, এই মাদ্রাসা এইটা মেহমান খানা, এই জায়গায় বসেন। কাসেম নানুতুবি একটু পরে পোশাকটা পরিবর্তন কইরা যখন জমিদারের সামনে গেছে, জমিদারের সামনে যাওয়ার পর জমিদার যখন আল্লাহর বান্দা কাসেম নানুতুবির দিকে তাকাইছে, চোখে যখন চোখ পড়ছে, আর একটা চিৎকার দিছে, চিৎকার দিয়া দুইটা পাও জড়াইয়া, দুইটা পাও জড়াইয়া ডাক দিয়া কয়, হুজুর আমার আপনি মাফ করিয়া দেন, আমি জানি না আপনি কাসেম নানুতুবি, তাহলে আমি নিজে মাথায় বোঝা নিতাম, আপনার দ্বারা আমি বোঝাটা নাইতাম না। আপনি কষ্ট কেন করেন? বলে আমি তো আমার জন্য করি না, আমি মাওলার কোরআনে পাখিদের জন্য কষ্ট করি। আরে আল্লাহর বান্দা, এই মাদ্রাসা আপনাদের হাতে রাখিয়া গেলাম। আরে আল্লাহর বান্দারা, মাদ্রাসাকে মহাব্বত করবেন, ভালোবাসবেন কাসেম নানুতুবির মতো। আরে আল্লাহর বান্দারা, নবীর উম্মত যদি মহাব্বত করার মতো করতে পারেন, আল্লাহর নবী জানায় দেয়, এক একজন হাফেজে কোরআন, যত হাফেজে কোরআন মাদ্রাসা থেকে বের হবে, 10 জন করে মানুষকে জান্নাতে সুপারিশ করে নিয়ে যাইতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ।